আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বর্তমান নেট দুনিয়াতে একটি ভিডিও খুবই ভাইরাল হচ্ছে। এক ব্যক্তি, সে মিথ্যা নবুয়তের দাবিদার, সে বলছে আমি নবী।
बता रहा मैं।
कौन है तो?
मोहम्मद इसराइल नाम है मेरा।
कौन है तो?
नबी हूँ मैं, आखिरी नबी।
नबी है तो?
हाँ।
आखिरी नबी तो है।
हम्म।
अच्छा, एक मरतबा और बता।
आखिरी नबी हूँ मैं।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নতুন নবী আসবে না। কিন্তু বর্তমান সময়ে এক ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করছে। আমাদের কর্তব্য, গুরু দায়িত্ব হবে যে নিজেও সজাগ হব এবং অপরকে সজাগ করব, সাবধানতা অবলম্বন করার আমরা দাওয়াত দেব। সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুন কারীবাম মিন সালাসিনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু রাসূলুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অতক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মহামিথ্যুক দাজ্জাল কাযযাব তিরিশের কাছাকাছি ব্যক্তি তারা দাবি করবে যে আমি আল্লাহর রসুল। সেজন্য আমরা এই মহামিথ্যুক দাজ্জাল কাযযাব ব্যক্তি থেকে আমরা নিজেরা বাঁচব এবং অপরকে আমরা সাবধান করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।